8ই ফেব্রুয়ারি শনিবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে বেনীমাধব কোচিং ক্যাম্প ও পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বর্ধমান শহরে বেনীমাধব কোচিং ক্যাম্প প্রথম বছর উদ্যোগ নেয়। মূলত 5 কিলোমিটার এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি শুরু হয়েছিল বর্ধমান শহরের উল্লাস দুর্গা পূজা গ্রাউন্ড থেকে এবং পরিসমাপ্তি ঘটে বর্ধমান শহরে বেনীমাধব কোচিং ক্যাম্পে। এদিন অর্থাৎ 8ই ফেব্রুয়ারি এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় সবুজ পতাকা উড়িয়ে শুভ সূচনা করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও জামালপুর বিধানসভার বিধায়ক আলোক মাঝি। সারা বাংলা তথা বিভিন্ন রাজ্য জুড়ে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন 350 জন প্রতিযোগী। তবে 5 কিলোমিটারের ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন ঝাড়খণ্ডের এক প্রতিযোগী, দ্বিতীয় স্থান অধিকার করেন উত্তরপ্রদেশ থেকে আগত এক প্রতিযোগী, অন্যদিকে তৃতীয় স্থান দখল করে ঝাড়খণ্ডের এক যুবক। এদিন এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে জেলা পুলিশ সুপার জানান, বর্ধমান শহরে এই বছর প্রথমবার 5 কিলোমিটার করা হয়েছে। আগামী দিনে তারা পুরোপুরিভাবে সহযোগিতা করবে যাতে ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি 10 কিলোমিটার করা যায়। অন্যদিকে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উদ্যোক্তা সৌম্যবাবু জানান, দীর্ঘ প্রচেষ্টার পর তারা প্রশাসনের সহযোগিতায় এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি সফল করতে পেরেছে। প্রায় 350 জন প্রতিযোগী এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তাদের প্রত্যেককে পুরস্কৃত করা হয়েছে।
হ্যাঁ, দীর্ঘদিনের অবশ্যই, এবং আমরা এবছরটা প্রথম বছর আমাদের, আমরা যে অভাবনীয় সাড়া পেয়েছি এটা আমরা অভিভূত। এবং বর্ধমান জেলা প্রশাসন, জেলার প্রত্যেকটি লোক যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের পার্টিসিপেন্ট এসছে অলমোস্ট 350, এবং তার মধ্যে আপনাদের এটা জানিয়ে রাখি যে প্রায় 70 জন মতো ওই পশ্চিমবঙ্গের বাইরে থেকে এসছে। যেমন আমাদের যে ফার্স্ট হয়েছে সে ঝাড়খণ্ড থেকে এসছে, যে সেকেন্ড হয়েছে সে ইউপি থেকে এসছে। এরমভাবে যদি দেখা যায় যে আমরা almost half of the India cover করে ফেলেছি। যদিও প্রথম বছর আমরা খুব একটা প্রচার করতে পারিনি বা প্রচার করার মতো সময় পাইনি, ওরা অদ্ভুতভাবে রেসপন্স করেছে, যেটা আমাদেরকে পরের বছর আরও বড় কিছু করার জন্য ইন্সপায়ার করছে। আপনারা শুনলেন যে এসপি স্যার বললেন, ডিএম ম্যাম বলেছেন, ও আমাদের মাননীয় এমএলএ বলেছেন, সবাই খুশি, আমরা প্রচণ্ড খুশি এইটা ভেবে যে বর্ধমানের বুকে এই ধরনের ম্যারাথন করার যে প্রথম সাহসটা আমরা দেখিয়েছিলাম সেটা কোথাও যেন আজকে ফল লাভ করলো, ভালো হলো আমাদের। এটাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।